হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো বৃষ্টি একটু কমেছিল তাই আমি বেরিয়েছিলাম, ভাবলাম একটু দোকান থেকে চলে আসি জিনিস জিনিস আনার জন্য। তো আমি তোমাদের গলির অবস্থাটা দেখাই যে এক রাতের বৃষ্টিতে কি হয়েছে। তোমরা এই দৃশ্যটা দেখো একবার। আমি এত জল দেখে যাব কিভাবে ভেবে এখানে দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছ। ওইদিকে গিয়ে ওইদিকে দোকান, বাট আমি যাব কিভাবে সেটাই আমি ভাবছি। তার মধ্যে বৃষ্টি একটু কমেছিল তাই বেরিয়েছিলাম, তার মধ্যে ছাতাও নেই। দেখছি কি আমারই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আমি আমি পুরো আধা ভিজে গিয়েছি। এখন দাঁড়িয়ে রয়েছি রাস্তার মধ্যে, কি করবো আর বুঝতেই পারছো কিভাবে বাতাস দিচ্ছে, কিভাবে বৃষ্টি দিচ্ছে। ও ভাই, দেখতে পাচ্ছ। আর এই তারগুলা কিভাবে নড়ছে আমার। তো আমি বেরিয়ে পড়লাম, দেখতে পাচ্ছ কতটুকু জল, পুরো ফ্লাড হয়ে গেছে পুরো গলিটা। ও ভাই, এই দেখতে পাচ্ছ কিভাবে জল হয়েছে। ও দেখতে পাচ্ছ এদিকে একটু জল কম আছে, আর ওইদিকে আরেকটা রাস্তা আছে, বাট এদিকেই ফ্লাড হয়ে গেছে। তো যাই হোক, এসে গেছি। এই দেখতে পাচ্ছ দোকান, আর এখানেই জল দেখতে পাচ্ছ। এখানে কম আছে, বাট ওইখানে একটু বেশি জল জমে গিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ জিনিস নিয়ে ঘরে চলে যাচ্ছি। জল কতটুকু তোমরা দেখতে পাচ্ছ, মানে হাঁটাটা কষ্ট হয়ে পড়েছে। দেখতে পাচ্ছ কিভাবে জল হয়েছে। আর একটু বাড়লে তো ওনাদের ঘরে ঢুকে যাবে।
তো বন্ধুরা জানিয়ে দিও তোমাদের লোকেশনে কিভাবে বৃষ্টি হচ্ছে আর এরকম flood হয়েছে কি না। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। শেষবারের মতো আবার একবার দেখিয়ে দিই, দেখো কিভাবে flood হয়েছে।